নমস্কার, বাছাই করা গল্পগাথা বাই সঙ্গীতা অডিও বুক চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব গোপাল ভাঁড়ের তিনটি মজার গল্প। প্রথম গল্পটি হলো সোনার কোষা। সেদিন ছিল তর্পণের দিন, তাই রাজসভা বন্ধ। অনেকেই গঙ্গার ঘাটে উপস্থিত হয়েছে তর্পণ করার জন্য। মহারাজ কৃষ্ণচন্দ্রও গিয়েছেন, গোপালও গিয়েছে। যার যেমন সামর্থ্য অনুযায়ী কেউ তামার কোষা, কেউ বা রূপোর, কেউ সোনার কোষা দিয়ে তর্পণ করছে। গোপাল তর্পণ না করে একবার এর কাছে একবার ওর কাছে গিয়ে তর্পণ দেখছে। এদের মধ্যে একজন গোপালের এই কাণ্ড দেখে বিরক্ত হয়ে বলল, তোমার মতলবটা কি হে? তর্পণ না করে জোয়ারের গুইয়ের মতন একবার এদিক একবার ওদিক ভেসে বেড়াচ্ছ। গোপাল এই কথা শুনে বলল, সকলেই তর্পণ করছে, আমি ঠিক করতে পারছি না কার কোষায় উঠব। গোপালের এই সরস কথায় সকলেই হেসে উঠল। মহারাজ কাছেই ছিলেন, তিনি বললেন, কেমন জব্দ, গোপালের সঙ্গে লাগতে যাবে? সকলে একদম চুপ। মহারাজ গোপালকে বললেন, তর্পণ শিখে কাল সকালে এই গঙ্গার ঘাটে এসো, আমি তোমাকে একখানা সোনার কোষা দেব, তোমাকে আর গু হয়ে ভেসে বেড়াতে হবে না। পরদিন মহারাজ তার প্রতিশ্রুতি মতো সোনার কোষা দিয়েছিলেন এবং গোপালও সেই কোষা দিয়ে তর্পণ করেছিল। এখন শুনবেন গোপাল ভাঁড়ের আরেকটি গল্প, গোপালের বউয়ের চোর ধরা। একদিন মাঝরাতে গোপালের বাড়িতে চোর ঢুকেছে। চোর ঘরে ঢোকবার জন্য ছাতের টালি খুলতে আরম্ভ করেছে। গোপাল তখনও জেগেই ছিল। এমন সময় বাড়িতে ডাকাতের দল হাড়ে রেড়ে করে ঢুকে পড়ল। গোপাল তাড়াতাড়ি টাকা পয়সা গয়নাগাটি নিয়ে খিড়কির দরজা দিয়ে পালিয়ে গেল। চোর কিন্তু পালাতে পারল না, সে টালির চালেই বসে রইল। দরজা ভেঙে ঘরে ঢুকেই গোপালের বউকে সামনে পেয়ে তাকে ডাকাতের সর্দার বলল, তাড়াতাড়ি সিন্ধুকের চাবি দে, না হলে রক্ষা নেই। গোপালের বউ বুদ্ধিমতী এবং সাহসী, সে বলল, দেখতে পাচ্ছ না বাড়ির কর্তা ভয়ে সিন্ধুকের চাবি নিয়ে চালের উপর উঠে বসে আছে? ডাকাতরা সেই চোরকেই বাড়ির কর্তা ভেবে তাকে টেনে নামিয়ে এনে বলল, তাড়াতাড়ি সিন্ধুকের চাবি বের কর, না হলে দেখছিস এই রামদা। চোর রীতিমতো ভয় পেয়ে কেঁদে ফেলে বলল, বিশ্বাস করো আমি বাড়ির কর্তা নই, তোমরা ডাকাতি করতে এসেছো আর আমি চুরি করতে এসেছি। কিন্তু ডাকাতরা চোরের কথা বিশ্বাস না করে বেদম পেটাতে আরম্ভ করলো।
ইতিমধ্যে গোপাল গ্রামের লোকদের খবর দিতেই তারা হৈ হৈ করতে করতে এসে পড়ল দেখে ডাকাতরা ডাকাতি না করেই পালালো। এদিকে চোরের অবস্থা তখন মরো মরো। গ্রামবাসীরা ডাকাতদের না পেয়ে মৃত্যু পথযাত্রী চোরকেই আবার পেটাতে যেতে গোপালের বউ তাদের থামিয়ে দিয়ে বলল, ওকে আর মেরো না, এ যাত্রায় ওর জন্যই ধনপ্রাণ রক্ষা হলো। তারপর সমস্ত ঘটনা বলতে সকলে গোপালের বউয়ের বুদ্ধির খুব প্রশংসা করল। এখন শুনবেন গোপাল ভাঁড়ের আরেকটি গল্প, চুতো। তখন আমের সময়। মহারাজা কৃষ্ণচন্দ্রের বাগানে প্রচুর আম হয়েছে সে বছর। মহারাজের ইচ্ছা হলো নিজে বাগানে গিয়ে তার পছন্দ মতো আম নিজে হাতে পেড়ে নিয়ে আসবেন। গোপালকে সঙ্গে নিয়ে ভালো ভালো আম গাছ থেকে পেড়ে গোপালকে বললেন অন্দরমহলে গিয়ে রানীকে দিয়ে আসতে। রানী আমগুলো দেখে খুব সন্তুষ্ট হয়ে জিজ্ঞাসা করলেন, এ কি আম গোপাল? গোপাল বিগলিত হয়ে বলল, এ ভালো চুতো। এরপর গোপাল বাড়ি ফিরে গেল। মহারাজ রাজসভা থেকে অন্দরমহলে ঢুকতেই রানী তাকে ওই কথাটি বললেন। শুনে মহারাজ গোপালের উপর ক্ষিপ্ত হয়ে উঠলেন। সঙ্গে সঙ্গে গোপালকে ডেকে পাঠালেন এবং তাকে হত্যা করার ঘোষণা করলেন। এই খবর শুনে গোপাল কাঁপতে কাঁপতে জোর হাত করে মহারাজ কৃষ্ণচন্দ্রের সামনে উপস্থিত হয়ে বলল, মহারাজ, কি এমন গুরুতর অপরাধ করেছি যার জন্য আমাকে এমন গুরুদণ্ডের আদেশ দিয়েছেন? অপরাধী জানতে পারল না কি তার অপরাধ, এদিকে শাস্তির আদেশ হয়ে গেল। মহারাজ বললেন, বেটা ক্ষমার অযোগ্য অপরাধ করে আবার বড় বড় বুলিয়া ওড়াচ্ছ? তুমি বলতে চাইছো রানী মিথ্যেবাদিনী, তিনি তোমার নামে মিথ্যা কথা বলেছেন? গোপাল বলল, ছি ছি, রানীমা মিথ্যাবাদিনী এ কথা কি আমি বলতে পারি? বুঝতে পেরেছি আপনি কেন এত ক্রুদ্ধ হয়েছেন। মহারাজ, আমি আম কথাটা না বলে শুদ্ধ ভাষায় চুতো বলেছি বলেই আজ আমাকে আপনার আদেশে এই সুন্দর পৃথিবী থেকে বিদায় নিতে হচ্ছে। পণ্ডিতেরা ঠিকই বলেন, মূর্খের দেশে বেশি বিদ্যা ফলাতে গেলে বিপদের মধ্যে পড়তে হয়। কথাটা যে কতটা সত্য তা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি। এতক্ষণে মহারাজের চৈতন্যোদয় হলো। তাই তো, গোপাল তো খারাপ কথা কিছু বলেনি। মনে মনে বললেন, আমার মূর্খামির জন্য এমন একটি লোকের জীবন যেতে বসেছিল যার কাছে আমার কৃতজ্ঞতার অন্ত নেই। তিনি হেসে বললেন, পণ্ডিতেরা ঠিকই বলেছেন গোপাল, আমার মূর্খামির জন্যই তোমার জীবন বিপন্ন হয়েছিল। তুমি এভাবে বেশি বিদ্যা ফলাতে যেও না, বিপদে পড়বে।
যাই হোক, মহারাজ প্রাণদণ্ডের পরিবর্তে গোপালকে এক থলে মোহর দিয়ে সন্তুষ্ট করলেন। শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো গোপাল ভাঁড়ের গল্প শুনতে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের পর্বে। নমস্কার।